This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এবারেও বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রীর বিরুদ্ধে বুথে জমায়েতের অভিযোগ অভিযোগ তুলেছেন মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা। ঠিক কি ঘটনা ঘটেছে এখানে, কি অভিযোগ দুপক্ষের? রণজয় রয়েছেন আমাদের সঙ্গে, রণজয় জানাবে। রণজয়,
সর্বপ্রথমে প্রথমে বলে রাখি, ইংরেজবাজার বিধানসভার ক্ষেত্রে ইংরেজবাজার পৌরসভার মধ্যে আট নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডটি তৃণমূল কংগ্রেসের দখলে, এবং এই ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছেন তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা কৃষ্ণনারায়ণ চৌধুরীর স্ত্রী কাকলি চৌধুরী, এবং তিনি এখানে সকাল থেকে দাঁড়িয়ে জমায়েত করছেন। এবং এই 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 রামকৃষ্ণ মিশন স্কুল যেখানে বুথ করা হয়েছে একশো পঁচানব্বই, একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই, একশো আটানব্বই নম্বর বুথ, এই চারটি বুথ রয়েছে এবং এই এলাকায় তিনি জমায়েত করে ভোট করানোর চেষ্টা করছিলেন। এবং সেই সময় কিন্তু বিজেপি দলের যিনি প্রার্থী তিনি এসে উপস্থিত হন এবং পুরো বিষয়টি দেখেন এবং তারপরে তিনি পুরো বিষয়টি নির্বাচন দপ্তরের নজরে আনেন এবং পুরো বিষয় নিয়ে কিন্তু দুই পক্ষের সম্মুখ সম্মুখ সমরে মূলত রণংদেহী চেহারা নেয় এবং একে অপরের লক্ষ্য করে এই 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 এলাকায় জমায়েত হয় এবং তাকে ঘিরে কিন্তু এই এলাকায় উত্তেজনার সৃষ্টি হয় এবং ভোট প্রক্রিয়া কিন্তু চলছিল সে সময় চলে এবং শ্রীরূপা মিত্র চৌধুরী এবং কৃষ্ণনারায়ণ চৌধুরী পাল্টা একে অপরের বিরুদ্ধে অভিযোগ তোলেন এবং কৃষ্ণনারায়ণ চৌধুরীর পক্ষ নির্বাচন এখনো পর্যন্ত পরিস্থিতি ঠিক নয়, এখনো পর্যন্ত প্রচুর মানুষ জমায়েত রয়েছে।
হুম হুম এখন পরিস্থিতি ঠিক আছে তো? এখনো উত্তেজনা রয়েছে। একদমই, অনেক ধন্যবাদ রণজয়।
কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।